আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, বর্তমানে যে মাসটি চলছে সেটি হলো Rajab মাস। এই Rajab মাসের ফজিলত এবং এর মধ্যে যে রোযা রাখার তরিকা কি, নামাজ এবং দোয়া সংক্রান্ত বিষয়ে আমি ইনশাআল্লাহ আলোচনা করব। Rajab মাসটি হলো আশহারুল হুরুম তথা সম্মানিত চারটি মাস আছে, জিলকদ, জিলহজ, মুহররম এবং এই Rajab মাস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন যে নিশ্চয় নভোমণ্ডল ও ভূমণ্ডল সৃষ্টির দিন হতে এই কাল পরিক্রমা যেটা তা আপন অবস্থায় আবর্তিত হচ্ছে 12 মাসে এক বছর। তার মধ্যে চারটি মাস হলো সম্মানিত মাস, তিনটি যথা জিলকদ, জিলহজ ও মুহররম মাস হলো ধারাবাহিক একটার পর একটা, আর অপরটি হলো Rajab মাস, যাকে মোদর মাসও বলা হয়। এটি জমাদিউস সানি ও শাবান মাসের মধ্যখানে অবস্থিত। প্রিয়ার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মাধ্যমে আমাদেরকে এই মাসটি কোথায় অবস্থিত আমাদেরকে খুব পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছেন। এই হাদিসখানা যে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি সহিহ বুখারী এবং ইবনে Rajab রহমতুল্লাহ আলাইহির লাতাইফুল মাআরিফ নামক কিতাবের 184 পৃষ্ঠায় এবং ইমাম বাইহাকী রহমতুল্লাহ আলাইহির ফাজাইলুল আওকাত নামক কিতাবের 80 পৃষ্ঠায় বর্ণিত রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো ইরশাদ করেন, নিশ্চয় Rajab মাস হলো আল্লাহর মাস। সুবহানাল্লাহ। দেখুন, এই Rajab মাস 12টি মাস সবই তো আল্লাহর, কিন্তু স্পেশালি আল্লাহর নবী বলছেন Rajab মাসটি হলো আল্লাহর মাস। এই মাসকে বধির মাস বলা হয়েছে, অর্থাৎ এই মাসটা শুনে না। কি শুনে না? অন্যান্য মাসে যে যুদ্ধ বিগ্রহ মুহররমের পর থেকে যুদ্ধ বিগ্রহ লেগে থাকে আরবের মধ্যে, যে কিন্তু যখন Rajab মাস আসে তারা যুদ্ধ বিগ্রহ তারা তাদের জন্য নিষিদ্ধ করে নেন, যার কারণে এই Rajab মাসে তরবারি এবং অস্ত্র শস্ত্রের ঝনঝনানি আর এই Rajab মাস শুনতে পায় না। তাই এটিকে বধির মাস বলা হয়েছে। জাহিলি যুগের লোকেরা Rajab মাসে আসলে তাদের যুদ্ধাস্ত্র অকেজো ও নষ্ট করে ফেলত, ফলে লোকেরা নিরাপদে বসবাস করত এবং যাতায়াতও নিরাপদ থাকত। Rajab মাস শেষ হওয়া পর্যন্ত পরস্পর পরস্পরকে ভয় করত না। অর্থাৎ Rajab মাসের সম্মানার্থে জাহিলি যুগের লোকেরা যুদ্ধ বিগ্রহ বন্ধ রাখত, ফলে মানুষ নিরাপদে বসবাস এবং যেখানে সেখানে যাতায়াত করতে পারত। Rajab মাসের ফজিলত সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি হাদিস যে ইন্না ফিল জান্নাতি নাহারান ইউকালু লাহু রাজাবুন, অর্থাৎ নিশ্চয় জান্নাতে একটি নহর আছে, নদী আছে, যার নাম হলো Rajab. এই নদীর পানি দুধের চেয়েও শুভ্র এবং মধুর চেয়েও মিষ্টি। যে ব্যক্তি Rajab মাসে একদিন রোযা রাখবে, আল্লাহ তাআলা তাকে ওই নদীর পানি পান করাবেন। এই হাদিসখানা ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহির ফাজাইলুল আওকাত নামক কিতাবের 85 পৃষ্ঠায় রয়েছে।
এরপর আরেকটি হাদিস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মান সামা ইয়াউমান মিন রাজাবিন কানা কাসিয়ামি সানা ইলা আখিরিল হাদিস। অনেক লম্বা হাদিস। এই হাদিসের অনুবাদ হলো, যেই ব্যক্তি রজব মাসে একদিন রোযা রাখবে সে যেন এক বছর রোযা রাখলো, আর যে ব্যক্তি 7 দিন রোযা রাখবে তার জন্য জাহান্নামের 7টি দরজা বন্ধ করে দেয়া হবে। যে ব্যক্তি 8 দিন রোযা রাখবে আল্লাহ তার জন্য জান্নাতের 8টি দরজা খুলে দেবেন। যে ব্যক্তি 10টি রোযা রাখবে সে আল্লাহর কাছে যা চাইবে তা দেবেন। যে ব্যক্তি 15 দিন রোযা রাখবে আসমান থেকে এক আহ্বানকারী আহ্বান করবে, তোমার পূর্ববর্তী সব গুনাহ ক্ষমা করে দেয়া হয়েছে, সুতরাং তুমি এখন নতুন করে আমল আরম্ভ করো, তোমার পাপসমূহকে পুণ্যে রূপান্তরিত করে দেয়া হয়েছে। আর যে ব্যক্তি আরো বেশি রোযা রাখবে ও আমল করবে আল্লাহ তাআলা তাকে আরো বাড়িয়ে দেবেন। রজব মাসে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নৌকায় আরোহণ করেছিলেন, তখন তিনি নিজেই রোযা রেখেছিলেন এবং তার সঙ্গীদেরকেও রোযা রাখার নির্দেশ দেন। তাদেরকে নিয়ে নৌকা 6 মাস চলার পর মুহররমের 10 তারিখে মুক্তি লাভ করেছিল। এ হাদিসখানাও বাইহাকি শরীফের ইমাম বাইহাকির যে ফাজাইলুল আওকাত নামক কিতাবের 93 পৃষ্ঠায় এই হাদিসখানা নকল করা হয়েছে। এ ব্যাপারে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন যে আল্লাহর কাছে প্রিয় মাস হলো রজব মাস, এটি আল্লাহর মাস। যে ব্যক্তি এই মাসকে সম্মান করবে সে আল্লাহর আদেশকে সম্মান করলো, আর যে ব্যক্তি আল্লাহর আদেশকে সম্মান করবে আল্লাহ তাকে জান্নাতুন নাঈম নামক বেহেশতে প্রবেশ করাবেন এবং তার জন্য আল্লাহর সর্বোচ্চ সন্তুষ্টি আবশ্যক হবে। শাবান আমার মাস, যে ব্যক্তি শাবান মাসকে সম্মান করবে আমি কিয়ামতের দিন তার জন্য নাজাতের উসিলা হব। আর রমজান মাস হলো আমার উম্মতের মাস, যে ব্যক্তি রমজান মাসকে সম্মান করবে, রমজান মাসের সম্মান অক্ষুণ্ণ রাখবে, দিনের বেলায় রোযা রাখবে এবং রাতের বেলায় নামাজ পড়বে, আর রমজান মাসের যাবতীয় করণীয় কার্যক্রমকে সংরক্ষণ করবে। রমজান মাস চলে যাবে কিন্তু তার মধ্যে এমন কোনো গুনাহ থাকবে না যা সম্পর্কে আল্লাহ পাকড়াও করবেন। এটিও ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহির কিতাব যে ফাজাইলুল আওকাত নামক কিতাবের 95 পৃষ্ঠায় রয়েছে। তেমনিভাবে একই কিতাবের 96 পৃষ্ঠায় আরেকটি হাদিস হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, ফি রাজাবি ইয়াউমুন ওয়া লাইলাতুন মান সামা যালিকাল ইয়াউমা ওয়া কামা তিলকাল লাইলা কানা কামান সামা মিনাদ দাহর ইলা আখিরিল হাদিস। অর্থাৎ রজব মাসে এমন একটি দিন ও রাত রয়েছে, সেই দিনে রোযা রাখলে এবং সেই রাতে নামাজ পড়লে 100 বছর রোযা ও 100 বছর নামাজের সওয়াব পাবে। আর সেই দিনটি হলো 27শে রজব, অর্থাৎ Sobe meraj এর দিন। এই দিনে আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নবুয়ত প্রকাশ করেছেন। তেমনিভাবে একই কিতাবের আরেকটি চমৎকার হাদিস যে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেন, ফি রাজাবিন লাইলাতুন ইয়াকতাবু লিল আমিলি ফিহা হাসানাতু মিয়াতা সানা ইলা আখিরিল হাদিস। অর্থাৎ রজব মাসে এমন একটি রাত রয়েছে, সে রাতে ইবাদতকারী 100 বছর ইবাদত করার সমান নেকি অর্জন করবে। আর সে রাতটি হলো 27শে রজব। যে ব্যক্তি সে রাতে 12 রাকাত নামাজ পড়বে, প্রতি রাকাতে সূরা ফাতিহা ও অন্য যে কোনো একটি সূরা পাঠ করবে, অতঃপর 100 বার সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার পড়বে এবং 100 বার ইস্তেগফার করবে ও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর 100 বার দরুদ শরীফ পড়বে এবং সে নিজের এবং দুনিয়া আখিরাতের যা ইচ্ছা দোয়া করবে আর পরের দিন রোজা রাখবে, আল্লাহ তাআলা তার গুনাহের দোয়া ব্যতীত সব দোয়া কবুল করবেন। এটিও ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহির ফজাইলুল আওকাত নামক কিতাবের 97 পৃষ্ঠার মধ্যে বর্ণিত রয়েছে। হযরত আবু কিলাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ফিল জান্নাতি কাসরুন লিসাউমির Rajab, অর্থাৎ রজব মাসে রোজা পালনকারীর জন্য জান্নাতে একটি মহল রয়েছে। এটি ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি শুআবুল ঈমানের মধ্যেও এই হাদিসখানা রয়েছে। এরপর আরেকটি হাদিস হলো হযরত আবু বকর ওয়াররাক বালখি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রজব মাস হলো বীজ বপনের মাস, শাবান হলো খেতে পানি দেওয়ার মাস, আর রমজান মাস হলো ফসল কাটার মাস। তিনি আরো বলেন, রজব মাস হলো বাতাসের ন্যায়, শাবান মাস হলো মেঘের তুল্য, আর রমজান হলো বৃষ্টির তুল্য। আরেকটি হাদিস রজবের ফজিলত সংক্রান্ত হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ইজা দাখালা রাজাবা ক্বালা আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন রজব মাস প্রবেশ করত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমজান। অর্থাৎ হে আল্লাহ, রজব ও শাবান মাসকে আমাদের জন্য বরকত মণ্ডিত করুন এবং আমাদেরকে রমজান মাস নসিব করুন। এটি ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহির ফজাইলুল আওকাত নামক কিতাবের 100 পৃষ্ঠায় হাদিসখানা, 15 নম্বর হাদিস। তো এই রজব মাসের ফজিলত সংক্রান্ত অসংখ্য হাদিস, রোজার ফজিলত, নামাজের গুরুত্ব। আরেকটি সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয় হলো এই রজব মাসের 26 তারিখ দিবাগত 27 তারিখ রাত, হিজরতের এক বছর পূর্বে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মেরাজে গিয়েছিলেন, ওই মেরাজের ঘটনাও এই রজব মাসের 26 তারিখ দিবাগত 27 তারিখের রাতে সংঘটিত হয়েছে এবং আল্লাহর নবী 34 বার মেরাজ হয়েছিল প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার মধ্যে সশরীরে জাগ্রত অবস্থায় মেরাজ হয়েছে এই রজব মাসে। সুতরাং এই মাসের আরেকটি গুরুত্ব হলো যে এই মাসের মধ্যে আল্লাহর নবী আমাদের জন্য নামাজ নিয়ে এসেছেন, যে নামাজকে বলা হয়েছে আস-সালাতু মেরাজুল মুমিনিন। এই নামাজ হলো মুমিনদের জন্য মেরাজ। এবং এই মাসের আরও গুরুত্বপূর্ণ বিষয় যেগুলো, সেগুলো হলো যে এই রজব মাসে কিছু মনীষী দুনিয়া থেকে ওফাত প্রাপ্ত হয়েছেন। তাদের মধ্যে সাহাবী হযরত আমিরে মুআবিয়া 22শে রজব 60 হিজরিতে, হযরত নকি আলী খান 2রা রজব ওফাত হয়েছেন, ইমাম শাফি রহমতুল্লাহ 4 রজব 204 হিজরিতে, ইমাম মুসা কাজেম 2রা রজব 186 হিজরিতে, এরপর হযরত মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ 6 রজব 632 হিজরিতে, হযরত শামস তিবরিজি রহমতুল্লাহ 9 রজব এবং হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু 12 রজব 32 হিজরিতে, হযরত আজিজুল হক শেরে বাংলা রহমতুল্লাহ 12 রজব 1389 হিজরিতে, ইমাম আবু ঈসা তিরমিজি রহমতুল্লাহ 13 রজব 209 হিজরিতে, হযরত জাফর সাদেক রহমতুল্লাহ 15 রজব 148 হিজরিতে, হযরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ 27 রজব 297 হিজরিতে, ইমাম মুসলিম রহমতুল্লাহ 24 রজব 261 হিজরিতে, হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ 101 হিজরিতে, ইমাম কুদুরি রহমতুল্লাহ 428 হিজরিতে রজব মাসে এই মাসের মধ্যে ওফাত প্রাপ্ত হন। এই মাসের গুরুত্ব ফজিলত অনেক অনেক, যা সংক্ষিপ্ত সময়ে বর্ণনা করে শেষ করা সম্ভব নয়। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই রজব মাসে রোজা রাখার এবং বিশেষ করে 27 রজব যেটা, যে মাসটি, যে দিনটি আসছে, সেই দিনে আমাদেরকে যথাযথ আল্লাহর ইবাদত, জিকির, আজকারের মাধ্যমে উদযাপন করার এবং পরের দিন একটি রোজা রাখার মাধ্যমে আল্লাহকে রাজি করার, খুশি করার তৌফিক দান করুন। আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।